ইয়েস, রাইট, একটা YouTube channel তৈরি করা থেকে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা হাতে পাওয়া পর্যন্ত কী কী করতে হয়, বা আপনি একটা YouTube channel তৈরি করছেন, এখন কীভাবে আপনি ইনকামটা হাতে পাবেন, আপনার YouTube channel কীভাবে মনিটাইজেশন করবেন, A to Z সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি শেয়ার করবো। একেবারে ইউটিউবের জার্নিটা জিরো থেকে হিরো পর্যন্ত আমি আপনাদেরকে শেয়ার করবো। এখন ফার্স্ট হচ্ছে যে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা YouTube channel তৈরি করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে কি, আপনি আপনার YouTube channel যখন ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করতে করতে যখন আপনার ইউটিউব চ্যানেলের লাস্ট, মানে আপনি ইউটিউব চ্যানেলটাকে যেদিন থেকে তৈরি করেছেন ওই দিন থেকে সামনে 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়া লাগবে। মানে আপনার সবগুলো ভিডিওর ওয়াচ টাইম যোগ করে দেন আপনার ইউটিউব চ্যানেলের সবগুলো সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার হওয়া লাগবে না, আপনার সবগুলো ভিডিওতে যোগ করলে ওয়াচ টাইম যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়, দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা শর্ট ভিডিও আপলোড করেন, সবাই কিন্তু লং ভিডিও আপলোড করে না, অনেকে আছে শর্ট ভিডিও দিয়ে ইউটিউবে মনিটাইজেশন পেতে চায় বা ইউটিউবে ইনকামটা করতে চায়। আপনি যদি আপনার YouTube channel short video upload করেন, তাহলে আপনার শর্ট ভিডিওতে লাস্ট 90 দিনের মধ্যে বা লাস্ট 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ হওয়া লাগবে। মানে আপনার সবগুলো শর্ট ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ যদি 90 দিনের মধ্যে হয়ে থাকে বা 3 মাসের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, তখন আপনার ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব রিভিউগুলো দেখবে, আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ঠিক আছে কিনা বা আপনার ইউটিউব চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা। সব কিছু ঠিকঠাক দেখলে ইউটিউব 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে বা 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ আপনার ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজেশন দিয়ে দিবে। তাহলে আপনি এখন আপনার YouTube channel মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনার ভিডিওতে এখন থেকে ইউটিউব অ্যাড শো করাবে, যার ফলে আপনাকে ইউটিউব টাকা দিবে বা ইউটিউব পেমেন্ট দিবে। দেখবেন যে আমরা অনেকের ভিডিওতে দেখি যে একটা দারাজ বা বিকাশ বা ফুড পান্ডা এরকম অ্যাড শো করতেছে, এরকম অ্যাড শো করবে, আপনার ভিডিওতে কিন্তু এরকম অ্যাড শো করবে, যার জন্য আপনি পেমেন্ট পাবেন। দেন ইউটিউবে কিন্তু পেমেন্টটা বাংলা টাকা হয় না, ইউটিউব পেমেন্টটা ডলারে হয়। যখন আপনার $1, $2, $3, $4, $5 করে হতে হতে যখন $10 কমপ্লিট হবে, $10 কমপ্লিট হলে আপনি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করেছেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সময় কিন্তু একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে আপনার সম্পূর্ণ ডিটেলস আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, বা আপনার এনআইডি কার্ড না থাকলে আপনার আব্বু বা আপনার আম্মুর এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। দেওয়ার পর আপনার যে অ্যাড্রেসটা দিয়েছেন ওই অ্যাড্রেসের একটা পোস্ট অফিস আছে। আমরা জানি যে আমাদের এরিয়াতে একটা পোস্ট অফিস আছে, ওই পোস্ট অফিসে একটা যখন $10 কমপ্লিট হবে আপনার ইউটিউব চ্যানেলে $10 কমপ্লিট হওয়ার পর ওই পোস্ট অফিসে একটা অ্যাডসেন্স লেটার সেন্ড করবে। এটা হচ্ছে যে ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স লেটার। আপনি যখন গুগল অ্যাডসেন্স লেটারটা সেন্ড করবেন তখন কিন্তু আপনি আপনার ওই অ্যাডসেন্স লেটারে একটা 6 ডিজিটের পিন থাকবে, ওই পিনটা দিয়ে আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে, মানে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তো যখন আপনার $10 পাওয়ার পর আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা দিয়ে আপনার পিনটা দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিয়েছেন। দেন তারপরে কাজ হবে যে আপনার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ভেরিফাই করতে হবে। সেটা তোমার ফেস ভেরিফাই বা আইডেন্টি ভেরিফিকেশন। আইডেন্টি ভেরিফিকেশনের জন্য আপনার যে এনআইডি কার্ড আছে বা আপনার যে পাসপোর্ট আছে বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিয়ে আপনি ছবি তুলে ইউটিউবকে সাবমিট করলে গুগল অ্যাডসেন্সে, তখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের আইডেন্টি ভেরিফিকেশনটাও কমপ্লিট হয়ে যাবে। কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের পিন দিয়ে ভেরিফিকেশন করলে হয় না, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যে পিনটা আসে আমাদের পোস্ট অফিসে আসে, ওই পিন দিয়ে ভেরিফাই করার পরেও কিন্তু আমাদের আইডেন্টি ভেরিফিকেশনটা করতে হয়। দেন এখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাই করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনার পেমেন্টের পালা। এখন আপনার $10 $20 হতে হতে আপনার $100 হওয়া লাগবে। ইউটিউব পেমেন্টটা কিন্তু $100 হওয়ার আগে পেমেন্ট করে না। এখন $10 পর যখন আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করেছেন, ভেরিফাই করার পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করতে হবে। এখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করার জন্য অবশ্যই আপনি ব্যাঙ্কে যাবেন, ব্যাঙ্কে গিয়ে আপনার ব্যাঙ্কের সুইফট কোড আছে একটা, ব্যাঙ্কে বললে হয়ে যাবে। ব্যাঙ্কের সুইফট কোড, ব্যাঙ্কের নেম, আপনার bank account number, bank account যার নামে তার নাম, এই ডিটেলসগুলো দিয়ে আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নিতে পারেন। কানেক্ট করার পর যখন আপনার YouTube channel $100 complete হয়ে যাবে, $100 কমপ্লিট হওয়ার পর বা সর্বনিম্ন কিন্তু ইউটিউব পেমেন্টটা পাওয়ার জন্য $100 কমপ্লিট হওয়া লাগে। $100 কমপ্লিট হওয়ার পর আপনার ব্যাঙ্কে কিন্তু টাকাটা সেন্ড করে দেবে। অ্যান্ড ব্যাঙ্কে টাকা সেন্ড করার আগে অবশ্যই আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। সেটা হচ্ছে মাসের 12 তারিখ থেকে জমা হবে। 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। দেন ইউটিউব কী করবে, ইউটিউব 25 তারিখে আপনার টাকাটা বাংলাদেশে আপনার যে ব্যাঙ্ক আছে ওই ব্যাঙ্কে সেন্ড করে দিবে। সেন্ড করার পর সর্বোচ্চ 3 দিন বা 4 দিন সময় লাগে আপনার ব্যাঙ্কে টাকাটা ঢুকতে। তখন আপনি মাসের 28, 29 বা 30 তারিখে আপনার পেমেন্টটা হাতে পেয়ে যাবেন। এখন আশা করি আপনারা বুঝতে পারতেছেন একটা YouTube channel তৈরি করা থেকে একটা ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ গাইডলাইন, একেবারে পেমেন্টটা হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আপনি জানতে পেরেছেন। অ্যান্ড আপনার বন্ধু যাদের YouTube channel আছে বা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে ইউটিউব থেকে ইনকাম করার কথা চিন্তা করতেছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ তাদেরও বিষয়টা জানার প্রয়োজন আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়। প্লে করতে ভিডিও।